আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বললাম আবুধাবিতে মাজরা আপনাদেরকে দেখাবো, মাজরাতে কি কি আছে। এটা হচ্ছে লেউয়াতে খেজুর বাগানে। এই যে দেখেন খেজুর বাগানে শুধু খেজুর গাছ না, খেজুর গাছের সাথে শুধু খেজুর গাছের তারা আবার এই বকরিও ফালে। এই যে দেখেন বকরি, এগুলো হচ্ছে এদেশে দুম্বা বা ভেড়া যেটাই বলেন, তো এগুলো হচ্ছে ভেড়া আর কি। আর এখানে আমাদের দেশি ছাগল যেগুলা, এগুলো আছে। এই যে, এই এদিকে আয় পাগলা, এই যে এগুলো হচ্ছে আমাদের দেশি জাতের ছাগল যেটা, আর ওগুলো ছিল ভেড়া। তো এখানেও প্রায় 300, 200-রও বেশি বকরি আছে। আর এখানেও কিছু আছে। এগুলার থেকে আলাদা করে রাখা হয়, মানে এগুলা খাসি আর কি। আর এ দেশের আরবিরা কিন্তু 6 মাস, 7 মাস, 8 মাস, 10 মাসের বেশি বকরি বা খাসি খায় না। এই যে দেখুন, এটা হচ্ছে আরেক জাতের বকরি, এই যে সাদা, এগুলা দেখা তো, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, সুন্দর হরিণের মতো। অনেক ধরনের পশু পাখি এখানে আছে। আর এগুলো হচ্ছে চীনা হাঁস, এই যে দেখুন চীনা হাঁস, আমাদের দেশি চীনা হাঁস আছে না, এই যে চীনা হাঁস। এখানে চীনা হাঁসগুলো একটু সামনে এসে, একটু সামনে করে দেখা তো। ওই যে, এই যে আরেক জাতের মোরগ, এই যে টার্কি। আপনারা শুনেছেন, অনেকে দেখেন নাই, অনেকে দেখেন নাই। আজকে মোবাইলের মধ্যে দেখেন, অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমি জানি না সঠিক। এই যে এটা হচ্ছে টার্কি মোরগ, বড় বড় দেখেন। এই একটা ডাক দে তো। আবার কবুতরও আছে, এই যে কবুতর। মাশাআল্লাহ, সব ধরনের পশু পাখি এখানে আছে। এই যে দেখেন কবুতর। এবার এখানে কি আছে? ও, এগুলো চীনা হাঁস। চীনা হাঁসের পাশাপাশি কিছু আমাদের মোরগও আছে, দেশি জাতের মোরগ। এই যে, এই যে, এগুলো হচ্ছে আমাদের দেশি জাতের মোরগ। বড়, ছোট, লাল, মানে অনেক ধরনের, অনেক কয়েক কালারের মোরগ আছে। আর এখানে আরও কিছু বকরি দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে আরও কিছু বকরি দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে অন্য, এটা জাত আর একটু ভিন্ন। মানে ওখানে ভেড়া যেগুলো ছিল, দুম্বা বা যে ভেড়া যেটাই বলেন, ওগুলা ছিল এক জাত, এটা হচ্ছে আরেক জাত। এগুলো কালো, এই যে দেখেন। তো বকরি কি খায় এখানে দেখেন, এদেশের বকরি, এই যে দেখুন, এগুলা, এই যে যেগুলা, যেটা ইয়েরে খাওয়ায়, উটেরে খাওয়ায় বা গরুরে খাওয়ায়, সেটা বকরিরও খাওয়ায়। এটা হচ্ছে জেদ বলে এদেশে। তো এগুলা কিন্তু অনেক শক্তিশালী খানা, এই জেদগুলা। এগুলা ভিটামিনের মতো এক হিসেবে। এগুলা খেলে যদি আপনি গরুর খাওয়ান, দুগ্ধওয়ালা গরুরে যদি খাওয়ান, সে দুধ বেশি দিবে, উটে দুধ বেশি দিবে, বকরি দুধ বেশি দিবে, বকরির বাচ্চা দুধ বেশি পাবে, সেজন্য এগুলা বকরিরে খাওয়ানো হয়, এগুলা জেদ বলা হয়। আর এগুলো হচ্ছে শুকনো আশিস।
এই যে এটা না, এটাও ইয়ে, এটা হচ্ছে শুকনো হাশিস, সরি, এটা হচ্ছে শুকনো হাশিস। যে হাশিসগুলো আমরা ইয়েতে দেখছি, বাগানে দেখছি, যে হাশিসগুলো মাজরাতে যেগুলা বাগিচায় আছে মানুষ করে, সেম হাশিসগুলো বলদিয়া থেকে শুকনো তারা কেনে। যেগুলো মাজরাতে আছে সেগুলো কিন্তু কাবার হয় না, সেজন্য মানুষে এই হাশিসগুলো ব্যবহার করে। এই যে দেখুন, এগুলো শুকনো হাশিস। <clears throat> এই দেশের বকরিয়ে শুধু এই শুকনো হাশিস এবং এই শুকনো জ্যাত খেয়ে থাকে। এই যে শুকনো হাশিস, শুকনো জ্যাত আর কিছু গম, ভুসি, খেজুর, এই কয়েক আইটেমের খানা খেয়ে এদেশের বকরিয়ে তাদের মানে পেট ভরে আর কি। তো আবার দেখেন এখানে বকরির ঘরগুলো আপনারা দেখছেন কিভাবে করছে তারা। এই যে বকরির ঘর, চারিদিকে চারিদিকে সেবক দিয়ে, চারিদিকে সেবক দিয়ে ওদিকে একটা ঘর রাখছে। ঘরের সামনে ছোট্ট একটা ছাউনি দিছে, যেহেতু বকরিগুলো গরমের সিজনে ওখানে দাঁড়াইতে পারে। আর নিচে যে আপনারা যে কাঁচরা দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা বলি বকরির কি বলে আমাদের দেশে, বকরির চনা, বকরির চানানি বলে, যাই হোক। তো এটা পাউডার হয়ে যায়, এগুলো বকরির হাঁটায় হাঁটায় পাউডার হয়ে যায়, কিছু পাউডার হয়, কিছু গোটা থাকে। তো যখন মানুষে কয়েকদিন পর পর, প্রতি সপ্তাহে বা 10 দিন পর পর এক ধরনের ব্রুশ আছে বা ব্রুশ বা আঁচড়া দিয়ে এগুলারে পরিষ্কার করে। তো ঘর পরিষ্কার প্রায় করা লাগে, তা না হলে এগুলারে বিভিন্ন রোগ বিমার বা অসুখ ধরতে পারে, সেজন্য তারা পরিষ্কার রাখে। এখনও মোটামুটি পরিষ্কারই আছে, খুব বেশি ইয়ে নাই, খুব বেশি কাঁচরা নাই। এই যে দেখেন, এ বালু, এই বালুর উপরে এরা দৌড়াদৌড়ি করে, তো এই বালুগুলো একসময় কিন্তু অনেক শক্ত হয়ে যায়। এই যে বালুগুলো একসময় অনেক শক্ত হয়ে যায়, ওই যে বকরি প্রস্রাব করে, যে প্রস্রাব করতে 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 একসময় শক্ত হয়ে যায়। তো ওই শক্তর উপরে, এই শক্ত বালুর উপরে যখন এই সামাদগুলো পড়ে, পানি কিছুটা টানে, ওই যে তখন দৌড়ে দৌড়ে এই সামাদগুলা মানে পাউডার মতো হয়ে যায়। এই পাউডারের সামাদগুলো নিয়ে আবার খেজুর গাছে দেওয়া হয়, মানে একসাথে দুই কাজ আর কি। ঠিক এই সামাদগুলাই তারা খেজুর বাগানে এখানে দেওয়া হয়। এখানে দেখেন, এখানে সামাদ দেখা যাচ্ছে, এই যে সামাদ। আর এই হচ্ছে সেই খেজুর গাছ। আরব দেশে যেসব গাছের খেজুর আমরা আমাদের দেশে খাই আর কি, তবে আসলে আমরা এগুলাই পাই না, কারণ এগুলা হচ্ছে ভালো জাতের এই গাছ। এগুলার নাম হচ্ছে খালাস, এই গাছটার নাম হচ্ছে খালাস। তো এই খালাস খেজুর কিন্তু আমরা আমাদের দেশে পাই না, আমরা যেগুলো পাই ওগুলো অন্যান্য গাছের খেজুর, এগুলো কিন্তু অনেক দামি একটা খেজুর। তো আপনারা দেখতে পেয়েছেন এদেশের বকরি কিভাবে লালন পালন করা হয়। এটা তো ছিল মাজরা, এটা হচ্ছে আমি আপনাদেরকে এতক্ষণ বলছি মাজরা যে বকরি তারা কিভাবে লালন পালন করে সেটা। আর যেটা হুজবা, মানে উজবা বলে, এদেশে একটা জায়গা আছে যেখানে যেটারে ওজবা বলে, এটা কিন্তু মাজরা। মাজরা আর ওজবার মধ্যে দুইটা মনে হয় মানে কিছু পার্থক্য আছে। মাজরা হচ্ছে খেজুর বাগান, আর ওজবা হচ্ছে যেখানে শুধু বকরি, উট এগুলা লালন পালন করা হয়। আর ওখানে কোনো ধরনের পানিও থাকে না, ওখানে গাড়ির ট্যাঙ্কার গিয়ে পানি দেওয়া হয়।